প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। দেশে প্রতিদিন খুন হচ্ছে এগারো জন, মাসে তিনশো বাইশ। নিজামী, মীর কাসেম, সালাউদ্দিন কাদেরকে মিথ্যা মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মন্তব্য মির্জা ফখরুলের। আজ থেকে ট্রেন যাত্রায় এনআইডি বাধ্যতামূলক। ওমরা যাওয়ার আগে ফিরতি টিকিট বাধ্যতামূলক। ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের বৃহত্তম যুদ্ধজাহাজ মোতায়েন, যুদ্ধের অশনি সংকেত। সাত দিনে ইউক্রেনের নতুন দশ এলাকার দখল নিল রুশ বাহিনী। এক গোডাউনে মিলল তেরো টন গুলির খোসা। দেশ এখন একটি ক্রিটিক্যাল মোমেন্টে আছে বললেন উপদেষ্টা মাহফুজ। অন্যদিকে অর্থনীতির সব সূচকে অবস্থা নাজুক বললেন ডিসিসিআই সাবেক সভাপতি আবুল কাশেম খান। ইসলামী দলগুলো নিয়ে আলোচনায় ইসলামী জোট। সালমান শাহ হত্যা মামলা আসামিদের দেশ ত্যাগ ঠেকাতে ইমিগ্রেশনের তথ্য পাঠিয়েছে পুলিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
দেশে হত্যার গ্রাফ ক্রমে বাড়ছে, প্রতিদিন গড়ে এগারোটি খুন ঘটছে। চলতি বছরের প্রথম ছয় মাসে এক হাজার নয়শো ত্রিশ জনের প্রাণহানি ঘটেছে, অর্থাৎ মাসে গড়ে তিনশো বাইশ জনের মৃত্যু হয়েছে। রাজধানী ঢাকা মহানগরীতে সবচেয়ে বেশি হত্যাকাণ্ড ঘটছে, এরপর অবস্থান করছে চট্টগ্রাম। চলতি বছরে এই হিসেব মিলেছে পুলিশ সদর দপ্তরের তথ্য থেকে। দু হাজার চব্বিশ সালে সারা দেশে মোট তিন হাজার চারশো বত্রিশটি খুনের ঘটনা ঘটেছিল। পুলিশ সদর দপ্তরের তথ্যের বরাতে একটি বেসরকারি টিভি চ্যানেল এই তথ্য সামনে এনেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জামাত নেতা মতিউর রহমান নিজামী, মীর কাসেম আলী, বিএনপির সাবেক স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরী সহ অনেক আলেম ওলামাকে মিথ্যা মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তিনি বলেন, গণতন্ত্রকামী শক্তির উপর ফ্যাসিবাদী সরকারের দমন পীড়ন, ষাট লাখের নামে মিথ্যা মামলা, বিশ হাজারের বেশি হত্যাকাণ্ড ও গুম জাতির ইতিহাসে কলঙ্কজনক অধ্যায়। শনিবার শিল্পকলা একাডেমিতে দৈনিক নয়া দিগন্তের একুশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে তিনি এসব কথা বলেন। সিলেটে ট্রেনের টিকিট কালোবাজারি রোধে যাত্রীদের জাতীয় পরিচয়পত্র সঙ্গে রাখা বাধ্যতামূলক করা হয়েছে। শুক্রবার সকাল সাড়ে দশটায় সিলেট থেকে চট্টগ্রামগামী পাহাড়িকা এক্সপ্রেস ট্রেনের টিকিট যাচাইয়ের মাধ্যমে এই কার্যক্রমের সূচনা হয়। প্রথম দিনে টিকিট ছাড়া ভ্রমণের দায়ে কয়েকজনকে জরিমানা করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট পলিরানী দেব অভিযানে অংশ নেন। মূল ফটকে যাচাইয়ের পাশাপাশি পেছনের তিনটি গেট খোলা থাকায় কালোবাজারির সুযোগ দেখা দেয়। অভিযানের সময় রেলওয়ের কর্মচারী মিজানুর রহমান হাতে নাতে ধরা পড়েন। এখন থেকে সৌদি আরবে ওমরাতে গেলে যাত্রীদের রিটার্ন টিকিট বাধ্যতামূলক। চেক ইন কাউন্টারে ফিরতি টিকিট দেখাতে না পারলে বোর্ডিং পাস দেওয়া হবে না। নতুন এই নির্দেশনা দিয়েছে সৌদি এয়ারলাইন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। গত সপ্তাহে সংযুক্ত আরব আমিরাতের বাসিন্দা সাইয়েদ মিরান ফিরতি টিকিট না থাকায় জেদ্দাগামী ফ্লাইটে চেক ইন করতে পারেননি। ভিসা থাকা সত্ত্বেও তাকে অনলাইনে দ্রুত টিকিট কিনে বোর্ডিং পাস নিতে প্রায় আধা ঘন্টা সময় লেগে যায়। ট্রাভেল এজেন্টরা জানাচ্ছেন, এবার থেকে ওমরা যাত্রী যাত্রা ও ফেরার তারিখ স্পষ্ট রাখার নিয়ম কঠোর করা হয়েছে এবং সব যাত্রীর জন্য রিটার্ন টিকিট বাধ্যতামূলক। যুক্তরাষ্ট্র ক্যারিবীয় সাগরে বিশ্বের বৃহত্তম রণতরী মোতায়েনের পর যুদ্ধাবস্থা তৈরি করার অভিযোগ করেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ গত শুক্রবার জেরাল্ড আর ফোর্ড রণতরীকে অগ্রসর হওয়ার নির্দেশ দেন, যা নব্বইটি পর্যন্ত যুদ্ধবিমান বহন করতে সক্ষম। মাদুরো বলেছেন, তারা নতুন চিরস্থায়ী যুদ্ধের বাহানা তৈরি করছে। রণতরী, যুদ্ধজাহাজ, পারমাণবিক সাবমেরিন ও এফ পঁয়ত্রিশ যুদ্ধ বিমান পাঠিয়ে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় অঞ্চলে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে। দেশটি দাবি করছে, অভিযানের লক্ষ্য মাদক পাচারকারীরা এবং তাদের উপর বিমান হামলারও পরিকল্পনা রয়েছে। মাত্র এক সপ্তাহে ইউক্রেনে নতুন দশটি এলাকা দখল করেছে রুশ বাহিনী। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় শুক্রবার নিশ্চিত করেছে, সতেরো থেকে চব্বিশে অক্টোবর ডনেটস্ক, দিনিপ্রোপেত্রোভস্ক, খার্কিভ ও জাপোরিজিয়া প্রদেশের এই লোকালয়গুলো দখল করা হয়েছে। একই সময়ে রুশ সেনারা বাইশটি ইউক্রেনীয় সমরাস্ত্র ও সামরিক সরঞ্জামের ডিপো ধ্বংস করেছে। ইউক্রেনীয় বাহিনী কয়েকবার বিমান হামলা চেষ্টা করলেও প্রতিহত হয়েছে। এই হামলায় ইউক্রেন হারিয়েছে একটি এস ইউ সাতাশ ফাইটার জেট, চারটি ক্রুজ ক্ষেপণাস্ত্র, আঠারোটি গাইডেড এভিয়েশন বোমা, পনেরোটি হিমার্স রকেট এবং এক হাজার চারশো একচল্লিশটি ড্রোন। নাটোরের বড়াই গ্রামের আহমেদপুর বাজারে শিহাব এন্টারপ্রাইজ নামে একটি প্রতিষ্ঠানের গোডাউনে অভিযান চালিয়ে প্রায় সাড়ে তেরো টন সরকারি বন্দুকের গুলির খোসা উদ্ধার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। শনিবার দুপুরে পুলিশ সুপার তরিকুল ইসলামের উপস্থিতিতে যৌথ বাহিনী এ অভিযান চালায়। প্রতিষ্ঠানটির মালিক শিহাব হোসেন দাবি করেন, তিনি সরকারি নিলামের মাধ্যমে বৈধভাবে এসব খোসা ক্রয় করেছেন। যাচাই শেষে পুলিশও জানায়, নিলাম প্রক্রিয়ার মাধ্যমে বৈধভাবে সামগ্রীগুলো কেনাবেচা হয়েছে।
নির্বাচনকে সামনে রেখে দেশে সংঘাতের আশঙ্কা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। শনিবার রাজধানীর সেগুনবাগিচায় বিএম ভবনে মাজার সংস্কৃতি, সহিংসতা, সংকট ও ভবিষ্যৎ ভাবনা শীর্ষক জাতীয় সংলাপে তিনি বলেন, দেশ এখন একটি ক্রিটিক্যাল মোমেন্টে আছে। নির্বাচনের আগে কিছুটা শান্তি থাকলেও অনেকেই সংঘাতের জন্য প্রস্তুত এবং ধর্মীয় দৃষ্টিকোণ যুক্ত হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। অন্যদিকে দেশের অর্থনীতির সব সূচকে নাজুক উল্লেখ করে Dhaka Chamber of Commerce and Industry সাবেক সভাপতি আবুল কাশেম খান বলেন, সরকারের সংস্কার কার্যক্রম ভালোভাবে মূল্যায়ন করা প্রয়োজন। দেশের এসএমইরা অর্থনীতির মূল চালিকা শক্তি এবং কর্মসংস্থান সৃষ্টিতে গুরুত্বপূর্ণ, তবে এই খাতের উন্নয়ন আশানুরূপ নয়। তথ্য বিশ্লেষণের ক্ষেত্রে প্রতিযোগী দেশের সঙ্গে তুলনামূলক মূল্যায়ন জরুরি। ইসলামী দলগুলো আসন্ন নির্বাচনের আগে কার্যকর অবস্থানে আছে এবং জোট গঠনের প্রস্তুতি নিচ্ছে। আনুষ্ঠানিক জোট না থাকলেও সমমনা দলগুলো আসন সমঝোতায় অনেক দূরে গিয়েছে। জুলাই সনদ বাস্তবায়ন ও পিআর সহ বিভিন্ন দাবিতে রাজধানী ও প্রান্তরে ভোটের মাঠে তারা যুগপৎ আন্দোলনের মাধ্যমে শক্তি প্রদর্শন করছে। বিএনপির বিপরীতে তাদের কার্যকারিতা অনেকটাই কওমি ঘরানার উপর নির্ভর করছে। কওমি আলেম মামুনুল হক বলেন, তারা এখন মধুর বিড়ম্বনায় আছে আর বিএনপির নীতি নির্ধারকরা ঐক্য গঠনে আশাবাদী। সালমান শাহ হত্যার মামলায় সাবেক স্ত্রী সামিরা হক সহ এগারো জনের দেশত্যাগ রোধে ইমিগ্রেশনকে তথ্য পাঠিয়েছে পুলিশ। রমনা থানার ওসি গোলাম ফারুক শনিবার জানান, আদালতের নির্দেশে মামলা নেওয়া হয়েছে। এগারো জনকে এজাহারভুক্ত এবং অজ্ঞাত আরও কয়েকজনকে আসামি করা হয়েছে। আসামিদের খোঁজ নেওয়া হচ্ছে। দেশে থাকা আসামিদের শনাক্তে মোবাইল ট্র্যাকিং সহ প্রযুক্তির সহায়তা নেওয়া হচ্ছে। শিগগিরই তাদের গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.